নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো তিন ও চার জানুয়ারি কুম্ভ রাশির মহারাশিফল সম্পর্কে। কুম্ভ রাশির লোকেদের কাছে এই দুদিন কিরূপ যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে এবং গ্রহ নক্ষত্রের কী প্রভাব দৈনন্দিন জীবনের উপর পড়ে থাকবে, সমস্তটাই বিস্তারে বলার চেষ্টা করব এই ভিডিওতে। এছাড়া বলবো শিক্ষা, স্বাস্থ্য, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, লাভ লাইফ, কেরিয়ার, চাকরি, ব্যবসা সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে এই দুদিন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। তেসরা জানুয়ারি কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, যেটি আজ সকাল আটটা বেজে বাইশ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে পঞ্চমী লাগবে। এই দিন মৃগা নক্ষত্র থাকবে এবং আজ সকাল দশটা বেজে এগারোটা মিনিট পর্যন্ত প্রীতি নামক যোগ থাকবে এবং তারপর আয়ুষ্মান যোগ নির্মাণ হবে। চন্দ্রমা আজকে সিংহ রাশিতে থাকবে এবং সূর্য ধনু রাশিতে পূর্বষাঢ়া নক্ষত্রে রয়েছে। আজকের দিনে যদি অভিজিৎ মুহূর্তের কথা বলি, সকাল বারোটা বেজে পাঁচ মিনিট থেকে বারোটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকবে। এবার বলবো চার জানুয়ারির কথা। কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি সকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর সপ্তমী তিথি শুরু হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে এবং এই দিন আয়ুষ্মান যোগও থাকবে, তবে এটি আটটা বেজে দু মিনিট পর্যন্ত থাকবে, তারপর সৌভাগ্য নামক যোগ নির্মাণ হবে এবং চৌঠা জানুয়ারি পুরোটা দিন রবিযোগ থাকবে। চন্দ্রমা মোটামুটি সকাল পর্যন্ত সিংহ রাশিতে থাকবে, তারপর কন্যা রাশিতে গোচর করবে। সূর্য ধনু রাশিতেই থাকবে। এই দিন অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট থেকে বারোটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই বছরের প্রথম দিকে অর্থাৎ চৌঠা জানুয়ারি আমাদের সুখ সাধনের যে গ্রহ অর্থাৎ শুক্র গ্রহ রাশি পরিবর্তন করবে। বৃশ্চিক রাশি থেকে বেরিয়ে শুক্রদেব ধনু রাশিতে প্রবেশ করবে। তার একটা প্রভাব কুম্ভ রাশির লোকেদের জীবনে পড়ে থাকবে এবং চন্দ্রমা এই দিন আপনাদের সপ্তম ভাবে থাকবে। সপ্তম ভাব হলো দাম্পত্য জীবন, পার্টনারশিপ। সপ্তম ভাবে চন্দ্রমা, যদি এই সময় আপনারা কোথাও অর্থনিবেশ করতে চান তাহলে করতে পারেন, তবে এখানে আপনাদেরকে নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, শান্ত হতে হবে। তবে এই দুদিন কুম্ভ রাশির লোকেরা নিজেদের যে পারিবারিক জীবন সেটা যথেষ্ট ভালোভাবে কাটাতে সক্ষম হবেন। সমস্ত ব্যাপারে পরিবারের সদস্যের একটা সাপোর্ট পাবেন। তবে এই দুদিনে অন্য কেউ আপনাদের কাজকর্মের মধ্যে নাক গলাতে পারে। তবে এই দুদিনে কুম্ভ রাশির লোকেদের নিজেদের বাণীর মধ্যে কন্ট্রোল রাখতে হবে এবং একটু ধৈর্যবান হতে হবে। তবে চৌঠা জানুয়ারি এই দিনটা কুম্ভ রাশির লোকেদের জন্য যথেষ্ট ভালো যাবে। মোটামুটি সমস্ত কাজেই সফলতা আসবে এবং পিতামাতার সম্পূর্ণ সমর্থন আপনারা পেয়ে থাকবেন। এবং যে পেশাদারির সঙ্গে যুক্ত থাকুন না কেন, সেটা চাকরি বা ব্যবসা যাই হোক, সেখানে এই দিন আপনাদের একটা ভালো পারফরমেন্স দেখতে পাওয়া যাবে। যারা পার্টনারশিপে কাজ করছেন তাদের এই দিনটা যথেষ্ট ভালো যাবে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। তবে এই দুদিন কুম্ভ রাশির লোকেদের মন একটু প্রসন্ন থাকবে এবং সমস্ত কাজে জীবনসাথীর একটা সম্পূর্ণ সহযোগিতা আপনারা পেয়ে থাকবেন। এবং যারা লাভ লাইফে রয়েছেন তাদের কাছেও কিন্তু এই দুদিন যথেষ্ট অনুকূল যাবে। তবে এতদিনে আপনারা যে পরিশ্রম করে এসেছিলেন সেই পরিশ্রমের যথোপযুক্ত ফল আপনারা পাবেন এবং কুম্ভ রাশির বেশ কিছু লোকেরা, অর্থাৎ যারা চাকরিজীবী, বিশেষ করে তাদের পদোন্নতি হবার বিশেষ সম্ভাবনা রয়েছে, সেরকম কোনো সুসংবাদ পেতে পারেন। তবে এই সময় মন অন্য কোনো দিকে না লাগিয়ে যে কাজকর্ম করছেন সেদিকেই অধিক মন দেওয়ার চেষ্টা করুন। কুম্ভ রাশির যে সমস্ত জাতকেরা ব্যবসায়ী, যারা ব্যবসার উন্নতির জন্য সমস্ত রকমের প্রচেষ্টা করছে, তারা ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট উন্নতি করে থাকবেন এবং অধিক অর্থ উপার্জন করে থাকবেন। অতীতে যদি কোথাও অর্থ নিবেশ করে থাকেন তাহলে সেখান থেকেও একটা লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যারা বৈদেশিক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত তারা সেখান থেকেও যথেষ্ট লাভবান হয়ে থাকতে পারেন। যদি এমন কোনো শুভ সংবাদের জন্য অপেক্ষা করে থাকেন তাহলে সেই ধরনের কোনো সংবাদ এই দুদিনে প্রাপ্ত করে থাকতে পারেন। এই সময় কুম্ভ রাশির লোকেদের গ্রহ নক্ষত্রের যে পরিস্থিতি সেটি যথেষ্ট অনুকূলে থাকবে। শুধুমাত্র নিজেদের চিন্তা ভাবনার মধ্যে একটা পজিটিভ ভাবনা রাখার চেষ্টা করবেন। অবশ্যই স্বাস্থ্যের উপর নজর রাখবেন। তবে যদি গাড়ি চালান সেটি দু চাকাই হোক বা চার চাকাই হোক, সেদিকে অবশ্যই সজাগ থাকবেন এবং সতর্কতা অবলম্বন করে বাহন চালান। তবে এই দুদিনে কুম্ভ রাশির লোকেরা চাকরি বা ব্যবসার জন্য দূরে কোথাও যাত্রা করে থাকতে পারেন। তবে এই সময় নতুন কোনো বাহন ক্রয় করতে পারেন। যারা এখনও অবিবাহিত রয়েছেন তাদের কাছে কিন্তু সময়টা যথেষ্ট ভালো, কারণ বিবাহের কথাবার্তা এগোতে পারে। তবে এই দুদিনে কুম্ভ রাশির লোকেরা একটু ধার্মিক কাজকর্মের দিকেও ঝুঁকতে থাকবেন। তবে এই দুদিনে এমন কোনো দিকে নজর দিয়ে থাকবেন যেখানে হয়তো আগে সেভাবে দৃষ্টি নিক্ষেপ করতে পারেননি। বিদ্যার্থীদের কথা যদি বলি, মূলত এই দুদিন তিন ও চার, এই দুদিন বিদ্যার্থীরা মোটামুটি মিশ্র ফল প্রাপ্ত করে থাকবে। যদি নিজের থেকেই লেখাপড়ায় মনোনিবেশ করতে পারেন তাহলে কিন্তু ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন, না হলে সময়টা কিন্তু ব্যর্থ যাবে। চৌঠা জানুয়ারি শুক্রদেব যখন বৃশ্চিক রাশি থেকে বেরিয়ে ধনু রাশিতে গোচর করবে তখন কুম্ভ রাশির লোকেদের স্বভাবের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। মোটামুটি সমস্ত কাজেই উন্নতি হবে, লাভও আসবে এবং এই সময় আপনারা বেশ কিছু কাজ আপনার জীবন সঙ্গিনী বা জীবন সাথীর সঙ্গে পরামর্শের মাধ্যমে সেরে ফেলতে পারেন। তবে শুক্রদেবের এই গোচর কুম্ভ রাশির লোকেদের আর্থিক স্থিতিকে মজবুত করবে। হয়তো মনের কোনো ইচ্ছা যেটা বহুদিন ধরে আপনি পূরণ করতে পারেননি সেরকম কোনো ইচ্ছা পূরণ হতে পারে। শুক্রের এই গোচর কুম্ভ রাশির লোকেদের জন্য বেশ কিছু শুভ ফল বয়ে নিয়ে আসবে। যদি শুক্রদেবের এই গোচর আরও বেশি মজবুত করতে চান তাহলে সাদা জিনিস দান করুন, সাদা জিনিস বেশি ব্যবহার করতে পারেন। শুক্রদেবকে যদি প্রসন্ন করতে চান এবং আরও মজবুত করতে চান তাহলে মা লক্ষ্মীর বিশেষ উপাসনা করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।